যদি আমার বোনের বোরকা হিজাব কেউ ধরে দেয় টান যদি কলেজ ইউনিভার্সিটিতে কেউ করে অপমান যদি আমার বোনের হিজাব কেউ ধরে দেয় টান যদি ইউনিভার্সিটিতে কলেজ ক্ষুণ্ণ করে ধর্মীয় অধিকার তবে রাজপথে ফের উঠবে স্লোগান আল্লাহ আকবার আল্লাহ আকবার আল্লাহ আকবার আল্লাহ আকবার तकवीर अलाह अकबर लाहे যদি কণ্ঠে তোমার না উঠে আল্লাহ আকবার যদি কণ্ঠে তোমার বেজে না উঠে আল্লাহ আকবার তবে মুসলিম বলে দাবি করাটা কি দরকার যদি কণ্ঠে তোমার আল্লাহু আকবার তবে মুসলিম বলে দাবি করাটা কি মন দরকার আল্লাহ আকবার আল্লাহ আকবার আল্লাহ আকবার আল্লাহ আকবার। আল্লাহ আকবার।